তরুণ প্রজন্মের আইডল নজরুল ইসলাম পিন্টু লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ও পৌর কাউন্সিলে সকলের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন। গত 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত বিএনপির প্রতিনিধি নির্বাচনে তিনি 455 ভোট পেয়ে বিপুল ভোটে বিজয় অর্জন করেন। এই জয় শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং তরুণ প্রজন্মের নেতৃত্বে আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। নজরুল ইসলাম পিন্টু দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে নিষ্ঠা, ত্যাগ ও আন্তরিকতার মাধ্যমে নেতাকর্মীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সংগঠনের প্রতি তার অগাধ ভালোবাসা এবং জনসেবার মনোভাবই তাকে আজকের এই অবস্থানে পৌঁছে দিয়েছে। তার নির্বাচিত হওয়া রামগঞ্জ উপজেলা বিএনপিতে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে নেতাকর্মীরা আশাবাদী। নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক বলেন, এই বিজয় আমার নয়, এটি রামগঞ্জ উপজেলা বিএনপির প্রতিটি নেতাকর্মীদের বিজয়। আমি তাদের সাথে নিয়ে সংগঠনকে আরও ঐক্যবদ্ধ, শক্তিশালী ও গতিশীল করে তুলতে চাই। নেতাকর্মীরা বিশ্বাস করেন, আমাদের পিন্টুর নেতৃত্বে আগামী দিনে রামগঞ্জ উপজেলা বিএনপির তরুণদের প্রাণশক্তি ও উদ্যমে আরও দৃঢ় অবস্থান তৈরি করবে। পিন্টু কেবল একজন নেতা নন, বরং তরুণ প্রজন্মের স্বপ্ন, সাহস ও পরিবর্তনের প্রতীক। সিনিয়র নেতাকর্মীরা মনে করেন, নজরুল ইসলাম পিন্টু শুরু থেকেই রাজনীতিতে তার কর্মদক্ষতা, সততা এবং দৃঢ় মনোভাব নিয়ে সবার দৃষ্টি কেড়েছেন। ত্যাগী, আদর্শবান এবং অঙ্গীকারবদ্ধ এক তরুণ নেতা। তার মতো নিবেদিত প্রাণ নেতৃত্বের হাতেই দলের ভবিষ্যৎ নিরাপদ। আমরা বিশ্বাস করি, তার দিক নির্দেশনায় রামগঞ্জ উপজেলার বিএনপির নতুন উদ্দীপনার ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে। তরুণদের মতামত, আমরা সবসময়ই আমাদের পিন্টু ভাইকে অনুকরণ করি। তার সহজ সরল ব্যবহার, নেতাকর্মীদের প্রতি ভালোবাসা এবং সংগঠনের জন্য ত্যাগ আমাদের অনুপ্রাণিত করে। তিনি আমাদের পাশে থেকে আমাদের সাহস দেন, স্বপ্ন দেখান। তার মতো নেতার হাত ধরে আমরা রামগঞ্জ উপজেলা বিএনপিকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাবো। পিন্টু ভাই শুধু একজন নেতা নন, তিনি আমাদের তরুণদের জন্য পথপ্রদর্শক। পারভেজ হোসাইন, আমার টিভি।